বাপের বাড়ি আসনু হচ্ছে কারিনা, আর শ্বশুর বাড়ি আসি হয়ে গেছে জরিনা, মানে স্বামীর ঘরে আসি হয়েছে জরিনা। মুখ চোখের অবস্থা খুবই খারাপ। এখন বাজে হচ্ছে 4:30। এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদ বলার অপেক্ষা রাখে না। বসে বসে প্লামই করি। এগুলা দিয়ে এমনি খাইতে ভাল লাগতেছে না, তো ভাবলাম আলু বোখরা বানাই। বাপের বাড়ির কারিনা, স্বামীর বাড়ি আসি হয়েছে জরিনা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। সংসার জীবন বড় অবাক করা জীবন। এ জীবনে বাপের বাড়ির মতো সুখ আর কোনো জায়গায় আসলে হয় না। যখন স্বামীর ঘরে আসছিলাম না, ভাবতাম কি স্বামীর ঘর বলছি কত সুখ, বাপের বাড়ি কষ্ট। এখন বাপের বাড়ি যখন আসার পরে মনে হয় আহারে, বাপের বাড়ি থেকে আসার পরে এখন স্বামীর ঘরে আসি মনে হয় কি আহারে, বাপের বাড়িতেই অনেক সুখে ছিলাম। এখন বাজে 4:30, কিন্তু দেখে মনে হচ্ছে কি মনে হয় 12টা বাজে, এত রোদ। কালকে নাকি এর চাইতে বেশি আবার গরম পড়বে, তাই তাড়াহুড়া করে রান্না করতেছি। সাথে হলো মসজিদে গেছিলাম নামাজ পড়তে, আজকে যেহেতু শুক্রবার, তো ওইখানে না কারো একটা গাছের প্লাম আর কি মসজিদে দিচ্ছে, কিছু প্লাম নিয়ে আসছি। এটা হলো আমি আলু বোখরা বানাবোর জন্য। এই দেখেন, সেদিন পারছিলাম, সেটারও আলু বোখরা করার জন্য রোদে শুকাচ্ছি। এখন পর্যন্ত রোদে শুকাতে শুকাতে অবস্থা খারাপ, কিন্তু রোদ আর এখন পর্যন্ত ইয়ে হচ্ছে না। তো ভাবলাম যে ওইটা দিয়ে মনে হয় ভালো কাজ হবে না, এই প্লাম দিয়ে করি। এই 2-3 বছর হলে প্লাম দিয়েই আমি আলু বোখরা বানাই। এই দেখেন, খুব টক, ছোট ছোট প্লাম তো বেশি টক। চলেন গাছে পানি দিয়ে আজকে একটু ভর্তা করব, মাছ ভর্তা। এই মাছ ভর্তা অনেকেই পছন্দ করে না, কিন্তু এভাবে করলে না খুবই মজা লাগে। আমার অলমোস্ট কাটা শেষই হয়ে গেছে। আমি যখন ভিডিও করতে লাগি তখন এই পাশে একটা গাড়ি আছে, এত জোরে ইয়ে হয়, আর এই পাশে একটা কুত্তা আছে, সেও ডাকা শুরু করে। আমি বলি লে ঠেলা, আমার ভিডিও করা দেখেই এরকম করে কিনা কে জানে। এই যে হয়ে গেছে। এই রোদে দেখি একটু শুকাই, 2-3 দিনের ভিতরেই সুন্দর ইয়ে হয়ে যাবে নি। এই দেখেন, আপনারা অনেকে ভাবতে পারেন এই বটি, বটি দিয়ে আমি কাটতে খুবই পছন্দ করি। এতগুলো কাটছি, এতগুলো হলেই আমার জন্য এনাফ। এই যে এইভাবে দিয়ে রাখলে যে পরিমাণ রোদ শুকায় যাবে নি। পিছন ক্যামেরা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, এই দেখেন শুকায় যাচ্ছি, 2 দিনের ভিতরে দেখেন নি হয়ে যাবে নি। গাছের অবস্থা দেখেন, রোদে গাছ একদম চুপসে গেছে, মানে গাছও এখন বাবা বাবা করতেছে এই রোদে। ফুল গাছগুলাই কি অবস্থা। আজকে আয়ান এখানে গোসল করছে, পুকুর বানায়।
এটা পুকুর বানাইছে সে, 2 দিন আগে ওকে কিনে দিছি, কারণ এবার আর সুইমিং এর দেওয়ার সময় আর নাই। উফ, এই দেখেন বিচারি ঘুমায় গেছে, আর আমি মনে করেন এই সুযোগে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে আশেপাশে চলেন, এই রোদের ভিতরে আর থাকতে ভাল লাগতেছে না, ভিতরে যাই, ভিতরে যাই আমার ভর্তা ভাজি আপনারা দেখেন কি করছি। আজকে কাপড়ও ধুয়ে এইখানে নেড়ে দিছিলাম, সম্পূর্ণ ঘর ইয়েটা পরিষ্কার করতে হবে। চলেন চলেন চলেন। নিজের মাছ ভর্তার নিজেই প্রশংসা করতেছি। এই মাছ ভর্তাটা খুবই আমার পছন্দের। আমি অবশ্য খাই না, কিন্তু যারা খায় সবাই পছন্দ করে। এটা ধনে পাতা দিয়ে আমি এই মাছ ভর্তাটা করছি। এই মাছটা ছিল হলো তিলাপিয়া। তিলাপিয়া মাছ অনেকেই খাইতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি ভর্তা করা যায় তাহলে চেটে পুটে খাবি। তো আমি আজকে এটাই করছি। খাবে হচ্ছে আমাদের বাড়ির মানুষ, আর সাথে আমার একটা ছোট বোন খাবে। তো এই কারণে একটু বেশি মরিচ দিছি। দেখেন খালি মরিচই দেখা যাচ্ছে, ওরে মরিচ রে। যাক, রান্না শেষ। আর সাথে রান্না করবো হচ্ছে পায়া। পায়াটা ভিজা রাখা হয়েছে, সেটা মানে আমার হাজব্যান্ডের দায়িত্ব, আমার ভাতের দায়িত্ব। আমি ভাতটাও রান্না করা কমপ্লিট করে ফেলছি। আমি যেগুলো ভালো রান্না করতে পারি সবসময় আমি সেগুলাই রান্না করি, যেগুলো ভালো রান্না করতে পারি না সেগুলোর আশেপাশেও যাই না। তো গরুর মাংসটা সবসময় আমি ভালোই রান্না করতে পারি, তাই গরুর মাংসটা আমি রান্না করতেছি। এবং সব কিছু একবারে দিয়ে রান্না করাটা আমার কাছে ভালো লাগে। তো আমি সব একসাথে দিয়ে তারপরে চুলায় দিই, তাহলে কষ্টও কম হয়, আবার রান্নাটাও মজার হয়। সাথে একটুখানি মাঝে মাঝে তেল হিসেবে সরিষার তেলটা দিই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে সরিষার তেল ছাড়াই দিয়ে দিই। এবং আমার এই মাংস রান্না করার পর আপনাদের ভাইয়ার পড়ছে পায়া রান্না। সে পায়াটা তার স্টাইলে রান্না করে এবং দারুণ খাইতে হয়। আজকেও মনে হচ্ছে খুবই মজা হয়েছে। আমরা চারজন মানুষ খাবো তো, তাই এতটুকুতেই এনাফ। এবং একবারে চারজন এইটুকু শেষ করব। এদিকে আয়ান বাবু বিশাল ঘুম দিচ্ছে, যার কারণে রান্না বান্না আসলে শেষ করতে পারছি।
আয়ান বাবু বিশাল ঘুম দিচ্ছে, ফ্যানটা নষ্ট হয়ে গেছে হঠাৎ করেই, বেচারি ঘুমাচ্ছে। চলেন ওই পাশে যায় একটু, রান্না যেহেতু শেষ, এখন এই পাশে গাছে একটু পানি দিয়ে আসি। এখন পানি দিলে কি ঠিক হবে কিনা বুঝতেছি না গো। এই যে অনেক রোদ রে ভাই বোনেরা, জটিল রোদ, মনে হচ্ছে যে ত্বক মক সব পুড়ে যাচ্ছে। জেসমিন আপুর কাছ থেকে শুনছি এই যে এই গাছের এইগুলা নাকি ভেঙে দিলে পারে আবার নতুন করে ইয়া হয়, কিন্তু আমার খুব মায়া লাগে গাছের ডগা ভাঙতে, এই জন্য আমার গাছগুলো বেশি একটা ভালো হয় না।
পানি দিব না এখনই। এই যে গাছ আমার, এই যে গাছ, এই যে গাছ, আর আশেপাশের জায়গা জমির অবস্থা দেখেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ এত গরম ধরে গেছে। কালকে নাকি এর চেয়ে বেশি বেশি ইয়ে হবে, শুনে তো মাথায় গরম হয়ে যাচ্ছে যে এত গরমে থাকবো না কি করে, বাসার ভিতর থেকে আর বেরই হব না, এত গরম পড়ছে। বাংলাদেশে যেমন গরম পড়ছে, আমেরিকাতেও ক্যালিফোর্নিয়াতেও প্রচুর পরিমাণ গরম পড়ছে। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।